কি আর আমাদের নতুন ক্যামেরাম্যানকে দেওয়া হয়েছে ক্যামেরা করতে। মুখে কি বর্ষাকালে ঝিপঝিপে বৃষ্টি, ময়দা। আজকে হবে হচ্ছে আলুর দম আর লুচি। এটা ছিল ওর মুখে, ফক করে পড়লো। দেখো
আর একটা কথা বলবো বলে বৃষ্টিটা একবার দেখাবো।
কি বল, হ্যাঁ দেখাও।
এখনো বৃষ্টি হচ্ছে।
ক্যামেরা ছাড়। এদিকে আলু কাটা হচ্ছে, পারবি না
আমাকে দাও না, আমি করতে পারবো। একটা হাত দিয়ে গরম করে করছে। আমি এখানে এখানে স্কোপিং আছে, স্কোপ করতে পারছি না।
ভাইকে রেগে যা।
তো আসলে আবার লুচি। হ্যাঁ, ময়দা মাখা কমপ্লিট, গুটি কেটে রেখে দিয়েছি।
আমি ছিলাম না, তুমি বেশ নামাজ পড়ছিলাম, নামাজ পড়ছে না।
এইদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে আলু সিটি মারা হচ্ছে, আলুর দম আর লুচি হবে।
এখানে কড়াই বসিয়ে দিয়েছি,
এদিকে কড়াই বসানো হয়ে গেছে, পেঁয়াজ কষা হবে। সেই আমাদের এখানে দুপুর থেকে পানি হচ্ছে, এখনো বৃষ্টি থামেনি। কি অবস্থা, এখনো পানি পড়ছে। এই জোর পেঁয়াজ করছে তো।
হয়ে গেছে আলু। কড়া চাপাতে হবে লুচি ভাজা। আর এটা ছিটকালো।
हम लुची बेला है
गोल भी नहीं हुआ है
और চ্যাপটা भी नहीं।
और चपटा भी नहीं हुआ है और अच्छा भी नहीं हुआ है और बुरा भी नहीं हुआ है।
এক হাতে ক্যামেরা করছি তো আর এক হাতে লুচি বেলছি, কিছু করার নেই।
जो भी हुआ है खाने लायक हुआ है।
বাহ, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দেখবো কি গরম হয়নি এখনো। ও এদিকে মশলা কষা হচ্ছে।
थोड़ा पानी डाल दिया है, मसाला जल ना जाए, थोड़ा थोड़ा कसेंगे।
ময়দা হুम, फिर पूरा पूरा एक आलू लेके पूरा लूची मुंह में डालेंगे ऐसा।
हाँ, इसमें आलू फिर डाल देंगे, फिर ऐसे कोसेंगे।
वाह, हम्म हम्म
मारবে लोग।
উল্টো পাল্টা হিন্দি বলবি, লোকে মনে করবে যে জানে না সত্যি করে।
হিন্দিটা শিখে না, আমার ফ্যামিলি ফুল হিন্দি জানে। বাজারে গেলে মাঝে মাঝে ফোন করে আমায়, বলে হিন্দিতে বলে দাও।
হুম, কবে গো? উল্টো পাল্টা মিথ্যে কথা। ওরা
পহলা লুচি দে দিয়া।
হুম
হুম, কত সুন্দর ফুলেছে দেখেছো তো? আমার হাতে আমি ময়ন দিয়েছি বলে লুচিটা আমি মেখেছি ময়দাটা, দেখো কত সুন্দর খালি হয়েছে, মাশাআল্লাহ। পুরো মোবাইল ভর্তি লুচি দেখো। কমপ্লিট করে ফেলেছি লুচি, পুরো গোনাগুনতি লুচি হয়েছে একুশ পিস। লুচি করতে গিয়ে আমার অবস্থাটা কি হয়েছে,
বুড়ি মানে উনি একাই করছে মনে হচ্ছে রান্নাঘরে।
সব লুচি আমি একা করলাম, ময়দা মাখা থেকে ভাজা।
ঢেললো কি? বুঝ যাও বুঝ যাও, এরকম করা ভালো বউয়ের হেল্প করে।
না ওটাও ঢেললাম, একদম গরমা গরম নরম নরম লুচি। দেখে মনে হচ্ছে এক গাদা আছে, কিন্তু কুড়িটা।
হুম,
এক গরমা গরম আলু পোস্ত, আলু পোস্ত না আলু
আলুর দম, আলু পোস্ত করছে, আলুর দমটাকে আলু পোস্ত
বাটি রেখে আয়।
বাটি নিয়েছে। ও বাবা,
ভাত দিচ্ছে সেরকম।
মাহফুজ খাবে তুমি?
মারু
আমাকে দিয়ে দাম, খেয়ে নিয়ে আগে তাহলে
ব্যাস ওকে আগে দাও, সবাইকে ফেলে রেখে ওকে আগে, হ্যাঁ ওকে আগে দাও।
সবাই তাহলে একসাথে খাবো, একসাথে একসাথে খাবো, একসাথে খাবো। হুম হুম
লুচি সব ভাগের ভাগ পুরো চারটে।
হুম
না পেট ভরলে মুড়ি আছে, মুড়ি আর তরকারি খাবি।
হুম বাস হয়ে গেছে। বাকিগুলো আমার সব।
চারটে করেই ভাগে হবে, কাউরির কাউরির সব নাই, হিসাবে পুরো গুনাগুনতি করা।
আমার চারটে পিস,
নে নে নে, তরকারি নে নে, দাও তরকারি দাও।
হ্যাঁ তুমি চারটে তোমার নিয়ে নাও, ব্যাস কমপ্লিট। বাকি আমার চারটে, মাম্মির চারটে পড়ে থাকবে, আর থাকবে না।
মায়ের চারটে হয়ে গেছে, তোমার চারটে এগারোটা। আর
তাই বলছি আমি, বলছি তাহলে চারটে করে গেছে, তাহলে ওই অতগুলো কার?
হ্যাঁ গুনাগুনি গুনে কি ভুল হয়েছে নাকি?
আমিও প্রথমে এটা মনে করেছি, তারপরে দেখলাম আমার পাই একজনকার ভাগ চাই,
আকাশ দুটো দুটো বেজে গেছে তাহলে। আকাশ সাজু আর বড় চাচুকে দিয়েছো?
তো সামনে দিলাম তো।
আর একটা দুটো আছে আর।
ওই তো তোর তো হবে না তো স্যার।
আবু বসো গাড়িতে। ইয়ে আহ দাও লুচি লুচি লুচি। এ কড়া ফুলটে দিল, কড়া।
তুমি এইখানে বসো, একটুখানি এইদিকে আসো, তাহলে গার্ড হয়ে যাবে, ওইদিকেও গার্ড হয়ে যাবে, এইদিকেও গার্ড হয়ে যাবে।
ও দেখো উল্টো দিক দিয়ে দেখছে।
কি কি
ঘোরাও ওকে।
এই তো হুম
চাচুরা কি করছে দেখো,
থাকবি না ও। কেন কেন
এত মজা হয়েছে।
হুম হুম
কি উকি মারছে।
দাও।